হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এখন আসছে একটা জিনিস নিয়ে আলোচনা করতে, সেটা হলো আমাদের সেই বিখ্যাত বিখ্যাত সাংবাদিক, লেখক, গায়ক, তারপরে এখন নিউ ইয়র্কে বিরাট বড় চাকরি করে তানভীর তারেক সাহেব। মানে প্রায়শই আমি উল্টাপাল্টা বলি রে ভাই, কিন্তু অনেকেই বলে যে কি দরকার বলার, কিন্তু কিছু কিছু কথা বলতে হয়। বলতে হয় এই জন্য যে আপনি কাউকে ছোট করে কাউকে বড় করতে পারেন না, তাই না? আমি এখন শাকিব খানকে ছোট বড় করতে যাই কি আমি নিশোকে ছোট করতে পারি? বা আমি শাকিব খানকে বড় করতে যাই সিয়ামকে ছোট করতে পারি? পারি না, এটা আমার কোনো অধিকার নাই। আমি সাকিবকে বড় করতে চাই করতে পারি, সাকিবের বিভিন্ন কর্মকাণ্ড দিয়ে বুঝাইতে পারি যে সাকিব এইটা করছে ওইটা করছে, কিন্তু সাকিবকে বড় করতে যেয়ে তো আমি নিশোকে ছোট করতে পারি না বা সিয়ামকে ছোট করতে পারি না। এই তানভীর তারেক সাহেব, ওনারা অনেকেই চামচা বলে, অনেকে ক্রিঞ্জেল্লা পার্টি বলে, ওনার পপুলারিটি কত লোক আছে জানি না। ওনার একটা স্ট্যাটাস দেখলাম, এই তো আমি তো চশমাটা খুলে পড়ি কারণ একে সান আসতেছে, তারপরে ব্ল্যাক স্কিন। লিখছে তানভীর তারেক আজ থেকে একদিন আগে, Tanvir Tarek is with Raihan Rafi. কি লিখছে? মানি হাইস্ট বা স্কুইড গেম বা এই জনরার সাথে মেলানোর চেষ্টা করবে। আমি নিজেই বুঝলাম না ভাই, লেখাপড়া তো জানি না তো, এটার মানেটা কি আমি বুঝলাম না। কেউ যদি বুঝেন একটু আমার জানান। আমি যেটা জানি না সেটা নিয়ে অপারগতা জানাইতে আমার কোনো দ্বিধা নাই। যাক, আসল ঘটনা সে কি লিখছে, কিন্তু রায়হান রাফি যেখানে সেখানে দর্শকরা আস্থা পায়, ওকে ঠিক আছে। অ্যাডাপশন হলেও যেখানে নিজস্ব মেরিট থাকে, গল্পের সুতোটাও মিলাতে পারে, এটাই রাফির প্রতি দর্শকের বিশ্বাস। এটাও ঠিক কথা বলছে। অ্যাডাপশন বলতে উনি বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন শর্টস বা বিভিন্ন সিকোয়েন্স আইনা অ্যাডাপ্ট করে তার ছবিতে দেয়, মানুষ সেটা অ্যাকসেপ্ট করে, এটাও ঠিক আছে। পাশাপাশি মানে পরবর্তী প্যারাগ্রাফ লেখছে, পাশাপাশি শাকিব খান যে হিরে চিনতে ভুল করে না তার প্রমাণ হলো রাফিকে সে তার গ্রিপে আনার চেষ্টায় আছে, বা রাফিকে তার গ্রিপে রাখার এই চেষ্টাটা। মানে পরিষ্কার বাংলায় যদি বুঝান যে শাকিব খান এটা বুঝে ফেলাইছে যে রাফি ছাড়া সে চলতে পারবে না, এবং এই জন্য শাকিব খান রাফিকে গ্রিপে রাখতে চায়। মানে এই বদমাইশ লোকটা রাফিরে বড় করতে যায় সাকিবরে ছোট করলো। কিভাবে আমি বুঝাই দিই? সে বললো শাকিব খান রায়হান রাফিকে গ্রিপে রাখতে চায়। আমরা যদি অতীতে যাই, শাকিব খান কি রায়হান রাফির কাছে গেছিল তুফান ছবি করার জন্য? রায়হান রাফি যে আগের ছবিটা পলান নাকি একটা হিট করছে ছবি, তারপরে রাফি কেন শাকিব খানের কাছে আসলো? রাফি তো শাকিব খানের প্রোডাকশনের ছবি করে নাই, বা রাফিকে শাকিব খান নাই কানে নাই যে ভাই তুমি এত বড় হিট ডাইরেক্টর, আমার এই একটা ছবি করো। রাফি গেছে, রাফি গেছে ইন that sense যে পলান যত হিটই হোক এটা ইন্ডাস্ট্রি হিট হয় নাই, হিট ছবি, ওকে হিট ছবি।
কতটুকু হিট হয়েছে, কত টাকা ব্যবসা করছে তার প্রমাণ সেই প্রোডাকশন আর পরে ছবি বানাইতে পারে নাই। কিন্তু রাফি যখন তুফান বানাইছে আলফাইরা দিয়া, তুফান কিন্তু বানানোর পরে আলফাই দাগিও বানায় ফেলাইছে এবং এখন তাণ্ডব বানাচ্ছে। তার মানে শাকিব খান একটা ফ্যাক্টর। শাকিব খানের অবস্থা এত দৈন্যতায় যায় নাই যে শাকিব খানকে এখন রাফির ছবি করতে হবে। রাফির ছবি যদি সে না করে তাহলে শাকিব খান আর থাকতে পারবে না, শাকিব খান ডাউন হয়ে যাবে, শাকিব খানের পপুলারিটি কমে যাবে। এটা কি সত্য কথা? না, এটা সত্য না। শাকিব খান প্রমাণ করে দিছে তো, বরবাদের মতো নতুন একটা ডাইরেক্টর এটা ছবি করে ফাটায় ফেলাইছে। তাণ্ডবের যে হাইপ উঠছে আজকে আপনার টিজার নিয়ে, সেটা দেখে আমরা সবাই লাফালাফি করতেছি যে এটা তো সাকিবের ক্রেজ, এটা কি রাফির ক্রেজ? আপনারা মনে করেন? এই বিয়া তানভীর তারেককে বলছে রাফির ক্রেজ। একটা টিজার, একটা এক মিনিটের টিজারে শাকিব খান নাই, খালি মুখোশ পরে এরকম এরকম করছে, এক মিনিট পরে শাকিব খান আসছে, তারপরে টিজার এত চলছে। কারণ কি জানেন, ওই যে এরকম করে মুখোশ পরে যে করছে লোকটা, এটা শাকিব খান। আপনি এখান থেকে এক কাট্টু শাকিব খান বাদ দিয়ে একটা বানান না, বানান না, একটা বানায় দেখায় দেন। আপনার সুরঙ্গও বানাইছেন এই নিশুর মতো ছেলেকে দিয়ে, নিশু একটা সুপারস্টার নাটকের, কি আহামরি ব্যবসা করে ফেলাইছেন। প্রিয় তোমার সাথে পারছিলেন? পারেন নাই তো। আপনি ভালো ডিরেক্টর, এটা নিয়ে আমার কোনো কোনো আপত্তি নাই, কোনো মানে দ্বিমত নাই। কিন্তু আপনি এমন কোন ডিরেক্টর বাংলাদেশে হন নাই যে আপনার নামের উপরে ছবি চলে। নো, বাংলাদেশে আপনি হন নাই। এটা এটা একসময় ছিল শহীদুল ইসলাম খোকন, একসময় ছিল মালেক আফসারী, নামের উপরে ছবি চলতো, সেই দিন এখন নাই। আরে রোহিত শেট্টির মতো লোক তার ওই যে ছবি লাস্টেরটা অজয় দেবগানের সাথে চালাইতে পারে নাই। কারণ একটা ছবি চলতে হলে সেখানে আর্টিস্ট লাগে, গল্প লাগে, মেকিং লাগে। Obviously director is the main key part role করে, মেইন চাবিটা তার কাছে থাকে। রায়হান রাফি ভালো ডিরেক্টর, তাকে প্রশংসা করেন, কিন্তু মিয়া আপনি যে চামচামি করতেছেন, আপনার লাভটা কি? আপনাদের রাফি গান গাইব না আপনার লেখা গানে রাফির ছবিতে দিবে? এসব চামচামি ছাড়েন। শাকিব খানকে যে আপনি পছন্দ করেন না, এটার প্রমাণ বহুবার পাওয়া গেছে, বহুবার। আমি অনেক ভিডিও বানাইছি, আপনাকে গালমন্দ করছি, আপনাদের শিক্ষা হয় নাই। আপনি রাফিরে প্রশংসা করেন, করতে থাকেন না, রাফিকে বাংলাদেশের এটলি কুমার বানায় দেন, রাফিকে বাংলাদেশের এটলি কুমার বানায় দেন, আমাদের কোনো আপত্তি নাই। ওখানে সাকিবের নামটা আপনি কেন আনেন? সাকিব রাখি রাফিরে হাতে রাখছে, গ্রিপে রাখছে না।
যে সাকিব রাফিরে গ্রিপে রাখতো তাহলে সাকিব বরবাদ করতো না, তাহলে সাকিব আরেকটা ছবি দিত রোজার ঈদে রায়হান রাফিরে দিয়েই, কারণ ওই প্রডিউসার সাকিবের কাছেই আছে। সাকিব কারো গ্রিপে থাকে না। সাকিব আজকে যে জায়গায় আসছে, সাকিবের নিজস্ব চেষ্টা, একাগ্রতা, প্রচেষ্টা, অধ্যবসায় সবকিছু দিয়ে আসছে। আর একদিনে সাকিব হয় নাই। রাফিকে সাকিব ইন্টারন্যাশনাল আর্টিস্ট বানায় নাই। সাকিবের যদি চেঞ্জিং এসে থাকে ইন্টারন্যাশনালি বা সে তথাকথিত বাংলাদেশের ড্রয়িং রুমের আর্টিস্ট যদি সাকিবের প্রতি মানে সিনেমা দেখতে আগ্রহ হয়, তাহলে সেটা প্রিয়তমা দিয়া, তুফান দিয়া না, প্রিয়তমা, তারপর রাজকুমার। রাজকুমার কতটুকু চলছে সে বিতর্কে গেলাম না। প্রিয়তমা রাজকুমারকে দিয়া শাকিব খান সমস্ত দর্শকদের এই লাইনে আনছে, মানে সিনেপ্লেক্সে ঢোকায় যে সাকিবের ছবিও চলে, সাকিব একটা ভালো আর্টিস্ট। এর ক্রেডিট যদি দিতে হয় আপনি হিমেল আশরাফে দেন, আপনি চামচামি করেন না রায়হান রাফির সাথে, অসুবিধা নাই তো, সারাদিন তার বন্দনা করতে থাকেন, সারাদিন করতে থাকেন, but you have no right, you have no right to compare anything with Shakib Khan and Raihan Rafi. Raihan রাফির জায়গায় রায়হান রাফি, রায়হান রাফি আজকে এত আলোচনা হয়, সাকিব খানের ছবি বানাইছিল, রায়হান রাফি সুরঙ্গ বানাই নাই, কয়টা আলোচনা হয়েছিল ভুলে গেছেন? রাফি মাঝখানে কি নাম ছবিটার, ব্ল্যাক মানি করে নাই, জানেন? খবর রাখেন এই মিয়া, খবর রাখেন মিস্টার তানভীর তারেক, যে ব্ল্যাক মানি কত টাকার ছবি কত টাকা ব্যবসা করছে। বন্ধুরা, এক কোটি ত্রিশ লক্ষ টাকার ছবি বঙ্গ থেকে শোনা টোটাল ব্যবসা করছে উনত্রিশ লক্ষ টাকা। মানে বঙ্গপুন মাইরা বঙ্গরে সিল মেরেছে, বঙ্গ বইয়া গেছে, মানে এমন ফ্লপ হইছে বইয়া গেছে। তো রাফিনা বহুত বড় ডিরেক্টর, কাস্টিংও তো ভালো ছিল, পূজা চেরি ছিল, রুবেলের মতো স্টার ছিল। এক কোটি ত্রিশ লাখ টাকার ছবি উনত্রিশ লাখ টাকা ব্যবসা করে, বঙ্গর মাথায় হাত। রাফি যদি রোহিত শেট্টি হয়, রাহিত যদি রাফি যদি এটলি কুমারী হয়, তাহলে ব্ল্যাক মানির অবস্থা হইল কেন বলেন? আপনি উত্তরটা দেন মিস্টার চামচা বলবো আপনাকে, হ্যাঁ চামচাই, মিস্টার চামচা তানভীর তারিক, তানভীর তারেক না তারিক কি যেন নাম, আমেরিকায় বসে আছেন, ওখানে থাকেন। সাকিব নিয়ে কোনো কথা কইবেন, সাকিব এলে যদি খেয়ে পা যায় আপনার কপালে দুঃখ আসবে। ওরা আপনার মুখে সাকিবের কোনো প্রশংসা শুনতে চায় না, তো কোনো দরকার নাই, আপনার মতো লোকের প্রশংসা করার কোনো দরকার নাই। সাকিবের প্রশংসা করার মতো কাজ সাকিব করে যাচ্ছে, অনেক ইউটিউবাররা, অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা তার প্রশংসা করে যাচ্ছে, আপনার প্রশংসা করার দরকার নাই। আপনি রাফির প্রশংসা করেন, তার বাড়িতে যেয়া তার প্রশংসা করতে থাকেন, আপনার স্ট্যাটাসে যেয়া দিন রাত রাফির সম্বন্ধে লিখতে থাকেন, কোনো আপত্তি নাই। But don't utter Shakib's name on your status.
একদম সাবধান করে দিলাম। এরপরে কিন্তু মুখ খুলে গালাগালি করবো, স্ট্রেট বলে দিলাম তানভীর তারেক আপনাকে আপনাকে আরো আগে আর আরো কয়েকবার বলছি এই কথাগুলা, আপনি শোনেন না। আপনি ঘুরে মিলে খালি ছিদ্র খুঁজেন, এত ছিদ্র খুঁজে বেড়ান কেন? ছিদ্রের কি অভাব পড়ছে নাকি আমেরিকায়? বাংলাদেশে ছিদ্র খুঁজতে হয়, এই ছিদ্র খোঁজা বন্ধ করেন। আর আমার ড্রেস দেখে হাইসেন না ভাই, মানে প্রায় দেড় বছর পর আজকে যে ওয়েদারটা সেটা পাইলাম। বাতাসের তাপমাত্রা এখন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, মানে বাংলাদেশের গরম। সময় সন্ধ্যা সাতটা, স্টকহোম টাইম। একদম বাতাস নেই, একটা ফিলফিলা গেঞ্জি পরে বেরিয়েছি, তাও গরম লাগতেছে। মাঝখানে লাইব্রেরিতে বসছিলাম, বসা যায় না গরমের জন্য। এসি আছে কিন্তু ফুল এসি তো ওরা ছাড়ে না, মানে নর্মাল টোয়েন্টি ফোর মানে এইটিন নাইনটিন রাখে। কাজে মানে দম বন্ধ হয়ে যেতেছিল। ভাবলাম যে বাইরে এসে কন্টেন্টটা করি, এই সুন্দর ড্রেসটা নিয়ে আইসেন না কেউ। আবার আপনারা যদি আমার গতকালকের কন্টেন্ট দেখেন আর আজকের কন্টেন্ট দেখেন, নিজেই পাগল হয়ে যাবেন যে কালকে করে টুপি মুপি পইরা কোট মোট লাগাইয়া কন্টেন্ট করতে হয়েছে, আজকে আবার চেঞ্জ। এনিওয়ে, এটাই সুইডেন। এখানে বলা হয় এই দেশের মেয়ে মানুষ আর ওয়েদার, এদেরকে বিশ্বাস করো না। এই যে এখন আছে না এরকম, একটু করে চেঞ্জ হয়ে যেতে পারে, যার জন্য জ্যাকেট একখান নিয়ে এসেছি সাথে করে, কারণ যে কোনো সময় চেহারা উল্টে যেতে পারে। এটা মেয়েদেরকেও কোনো ঠিক নাই, মানে আপনার সাথে এই সম্পর্ক আছে, খবর তো এটা বলবো ইয়োর কারিনতে, মানে সুইডিশ ভাষায় বলবো আমার আর তোমাকে ভালো লাগছে না, রাত্রি বেলা বাই করে দিব, আপনাকে চলে আসতে হবে। ঠিক এখানকার ওয়েদার সুইডিশরাই বলে, এটা আমার কথা না যে সুইডেনের ওয়েদার আর সুইডেনের মেয়েদের কখনো বিশ্বাস করো না। যাক, ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে, খুদা হাফিজ।